আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। LMC 8.4 বর্তমান সময়ে ক্যামেরার রাজা, ফটো তোলার সাথে সাথে অটোমেটিক এডিট। কিন্তু এই ক্যামেরা অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ওপেন হচ্ছে না। ওপেন করতে গেলে ক্যামেরা অ্যাপ থেকে বের করিয়ে দিচ্ছে, যে কারণে আপনারা ফটোগ্রাফি করতে পারছেন না। ইউটিউবে এসে অনেক ভিডিও দেখেছেন, তারপরেও আপনার ফোনে ক্যামেরা অ্যাপ্লিকেশনটি ওপেন করতে পারেননি। জাস্ট এই ভিডিওটি ফুল কন্টিনিউ করুন। এই ভিডিওটি ফুল কন্টিনিউ করার পর আপনার ফোনে যদি এই ক্যামেরা অ্যাপ্লিকেশনটি ওপেন করতে না পারেন, তাহলে আমি ইউটিউব ছেড়ে দিব, আর কখনো ইউটিউবে ভিডিও আপলোড করব না। এর থেকে আর কি বলবো আপনাদেরকে। মোবাইলের স্ক্রিনে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অল রাইট গাইস, আমি চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা লিঙ্কের উপর টাচ করলেই আপনাদেরকে নিয়ে চলে আসবে টেলিগ্রাম চ্যানেলে। চ্যানেলে আসার পর আপনারা একটু নিচে আসলে এখানে দেখতে পাবেন LMC 8.4 R18, সবার ফোনে চলবে। তার নিচে আপনারা এখানে দেখতে পাবেন LMC 8.4 R18 F1 APK। আপনারা জাস্ট এখানে টাচ করবেন। এখানে টাচ করলেই অ্যাপ্লিকেশানটি ডাউনলোড শুরু হবে। ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে আপনাদের এরকম ইন্টারফেস আসবে। আপনারা তার নিচে দেখতে পাবেন কনফিগ ফাইল, এই কনফিগ ফাইলটাও আপনারা ডাউনলোড করে নেবেন। জাস্ট আপনারা এই দুইটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর LMC 8.4 এখানে টাচ করবেন। টাচ করার পর ইনস্টল করবেন। ইনস্টল কমপ্লিট হয়ে গেলে আপনারা ওপেন করবেন না, এখানে ডান করে দিবেন। তারপর আপনারা চলে যাবেন আপনার ফোনের ফাইল ম্যানেজারে, ইন্টারন্যাশনাল স্টোরেজে চলে যাবেন। আসার পর আপনারা এখানে সার্চ বার দেখতে পাবেন। সার্চে এসে এখানে আপনারা লিখবেন LMC 8.4। এইটা লেখার পর যদি আপনাদের এরকম ফোল্ডার আসে, তাহলে আপনারা ফোল্ডারটি এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর এখানে দেখতে পাবেন মুভ, এখানে টাচ করবেন। তারপর ব্যাগে চলে যাবেন, আবার চলে যাবেন ইন্টারন্যাশনাল স্টোরেজে। তারপর এখানে দেখতে পাবেন মুভ হেয়ার, এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করে দিলেই ফাইলটি বের হয়ে চলে আসবে। আর ফাইলটি যদি আপনাদের না থাকে তাহলে আপনারা এখানে একটি ফাইল তৈরি করে নেবেন। এখানে লিখবেন LMC 8.4, বানান যেন ভুল না যায়। অলরেডি আমার ফাইলটি আছে, এই জন্য নিচ্ছে না। এটা লেখার পর এখানে ক্রেডিট এখানে টাচ করবেন, তাহলে ফাইল তৈরি হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেল থেকে যেই কনফিগ ফাইলটি আপনারা ডাউনলোড করেছেন সেই কনফিগ ফাইলটি আপনারা আপনার ডাউনলোড ফোল্ডারটিতেই পেয়ে যাবেন। আপনারা এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এখান থেকে কপি করে LMC 8.4 যে ফোল্ডারটি তৈরি করেছেন সেই ফোল্ডারটিতে গিয়ে পেস্ট করে দিবেন। তারপর আপনারা LMC 8.4 এই ক্যামেরা অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। ওপেন করার পর ওপেন তো হবেই না, পারমিশনগুলি অ্যালাউ করে দিবেন। এভাবে পারমিশনগুলি অ্যালাউ করে দেওয়ার পর LMC 8.4 camera অ্যাপ্লিকেশানটিতে এভাবে টাচ দিয়ে ধরে রাখবেন, এভাবে টাচ দিয়ে ধরে রাখবেন। তারপর এখানে তিনটি অপশান দেখতে পাবেন, সেলফি, ভিডিও, তার নিচে দেখতে পাবেন সেটিংস। এই সেটিংস অপশানটির উপর টাচ করবেন। টাচ করলে আপনাদেরকে এরকম ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন স্ট্যান্ডার্ড সেটিং, তার নিচেই দেখতে পাবেন অ্যাডভান্সড সেট, এইটার উপর টাচ করে দিবেন। এইটার উপর টাচ করার পর আপনারা জাস্ট এই দুইটা অপশান অফ করে দিবেন। HDR plus control এটা অফ করে দিবেন, তারপর শো এটাও অফ করে দিবেন। জাস্ট এটুকুই কাজ। তারপর LMC 8.4 এই ক্যামেরা অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে দুইটা টাচ করবেন। তারপর আপনারা এখানে কনফিগ ফাইলটি টাচ করবেন। কনফিগ ফাইলটির উপর টাচ করে ইনপুটে টাচ করবেন। আমি একটি লাইভে আপনাদেরকে ফটোগ্রাফি করে দেখিয়ে দিচ্ছি। পারমিশন এলাও করে দিবেন। দেখেন ফটো উঠছে, দেখেন আমি ফটোগ্রাফি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ফটোগ্রাফি হয় কি হয় না। দেখেন ফটো উঠিচ্ছে। ভাই, এই ট্রিক্সগুলো আপনাদেরকে কেউ বলবে না, কোনো ইউটিউবার বলবে না।
কত সুন্দর ফটো কালার গ্রেডিং করে দিচ্ছে দেখেন। আমার এই চ্যানেলটিতে আমি কখনোই ফেক ভিডিও আপলোড করি না। আমি চাই আমার ভিডিওগুলো দেখে যেন মানুষের উপকারে আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রত্যেক দিন আমরা প্রিমিয়াম কনফিগ ফাইল দিয়ে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখবেন। যখনই আমরা ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনার ফোনে চলে যাবে। আর আপনারা ভিডিওগুলো দেখে প্রত্যেক দিন নতুন নতুন কনফিগ ফাইলগুলো ইউজ করে প্রফেশনালি মোবাইল দিয়ে ফটোগ্রাফি করতে পারবেন। আপনার ফোনটি যেই ব্র্যান্ডেরই হোক আর যেই মডেলেরই হোক, শুধু ক্যামেরা অ্যাপ্লিকেশানটি ইনস্টল করার পর যদি আপনার ফোনের ডিসপ্লেতে শো হয় তাহলেই আপনি আপনার ফোনে এই ক্যামেরা অ্যাপ্লিকেশানটি ওপেন করতে পারবেন। আর আপনার ফোনের ডিসপ্লেতে যদি শো না হয় তাহলে কখনোই এই অ্যাপ্লিকেশানটি দিয়ে আপনারা ফটোগ্রাফি করতে পারবেন না, অ্যাপ্লিকেশান ওপেনই করতে পারবেন না। শুধু ডিসপ্লেতে শো হলেই কাজ হবে, ওপেনও করতে পারবেন। আমি তো আপনাদেরকে লাইভে দেখিয়ে দিলাম। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা টেলিগ্রাম চ্যানেলে আর গ্রুপে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম গ্রুপে আমরা কনফিগ ফাইলগুলো দিয়ে থাকি। কোনো কনফিগ ফাইল ইনপুট করার সময় যদি আপনার ক্যামেরা অ্যাপ্লিকেশানটি আবার ওপেন না হয়, আবার যদি ওই রকমই হয়, তাহলে আপনারা সেটিংসে যায় অ্যাপ্লিকেশানটি ক্লিয়ার ক্যাচ করে দিবেন। তো দেখতে পেলেন কিভাবে ক্যামেরা অ্যাপ্লিকেশানটি সাপোর্ট আমি দেওয়াইলাম। জাস্ট আপনাদেরকে আবার আমি দেখিয়ে দিচ্ছি, অ্যাপ্লিকেশানটি আমি ক্লিয়ার ক্যাচ করে দিচ্ছি। দেখেন অ্যাপ্লিকেশানটি আমি স্টোরেজ ক্লিয়ার ক্যাচ করেছি। ওকে, আমি যদি ওপেন করতে যাই তাহলে ওপেন হবে না। দেখেন ওপেন হয় না, ওপেন হয়, ওপেন হয় না ভাই। আমার ফোনেও আমি এই প্রবলেমটি ইন্টারফেস করেছি। তারপর অনেক চেষ্টা করার পর আমার ফোনে ক্যামেরা অ্যাপ্লিকেশানটি আমি এভাবে ওপেন করি এবং ফটোগ্রাফি করি। দেখেন আপনারা কত সুন্দর ফটো কালার গ্রেডিং করে দিয়েছে, দেখেন, দেখতে পেয়েছেন? অসাধারণ, অসাধারণ ভাই। আপনার ফোন দিয়ে এরকম ফটো কখনোই তুলতে পারবেন না ফোনের ক্যামেরা ইউজ করে। যদি আপনার মনে হয় ভিডিওটি দেখে আমার উপকার হয়েছে, ছোট্ট ভাই মনে করে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর প্রত্যেক দিন নতুন নতুন কনফিগ ফাইল আমরা তৈরি করি।
এই চ্যানেলটিতেই প্রত্যেক দিন ভিডিও আপলোড করি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। যখনই আমরা ভিডিও আপলোড করব তখনই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর প্রিমিয়াম কনফিগ ফাইল ইউজ করে আপনারা এরকম ফটোগ্রাফ। I hope, আশা করি ভিডিওটি দেখে আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।